দেখে দেবে।
কি করছো তুমি? মোবাইলটা একটু দেখাও না।
মাথাটা নিচু করো না, ছবি পাচ্ছি না।
নইলে কল্যাণী
Suvendu, he is being taken to Kalyani A I M S. He is being taken to Kalyani A I M S.
The marshal and the security personnel, all are gunda, T M C cadre.
Two M L As have been suspended.
They brutally, brutally attacked and physically assaulted and injured Chief Whip Opposition Sankar Ghosh.
কি বলবেন যেভাবে যেভাবে How? What is happening?
Instruction by Speaker Biman Banerjee, instigated by Thief Mamata Banerjee, a great thief of Bengal.
Sudha, তুমি একা করবে না, তোমার এটা হিন্দি নিউজ অন্য লোককে ডিস্টার্ব করছো।
Yes, yes.
উনি রাজনৈতিক Slogan দিচ্ছেন, চিফ মিনিস্টার ভেতরে বসে। বিজেপি চোর, মোদি চোর, একটা প্রাইম মিনিস্টার সম্পর্কে বলছেন।
Modi চোর, চাকরি চোর, গদি ছোড়।
মুখ্যমন্ত্রী উপস্থিত
It's a great বড় চোর, গোটা ভারতবর্ষ জানে। নিজে স্বীকার করেছে আঠারোশো ছ জনকে চাকরি দিয়েছে অবৈধ।
প্রথমে আপনি সাসপেন্ড, আজকে অগ্নিমিত্রা পাল সাসপেন্ড।
ওকে নন্দীগ্রামে হারিয়েছি, ভবানীপুরে হারাবো। অগ্নিমিত্রা পালকে বলেছে তোদের সবাইকে হারাবো, ওকে ভবানীপুরে হারাবো, নন্দীগ্রামে হারিয়েছি।
তোর জন্য আমি thank you, thank you.
দর্শক, কি বলবেন আপনারা? রাজ্য বিধানসভাটার কি হাল করে রেখে দিয়েছে দেখতে পাচ্ছেন। ওপেন বিজেপির লোকেদেরকে মারা হচ্ছে। শঙ্কর ঘোষের অবস্থাটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, অ্যাম্বুলেন্স করে ওকে নিয়ে যাওয়া হয়েছে। তৃণমূলের হাতে আজকে পাওয়ার আছে বলে কি উনি যা মর্জি তাই ওই পার্টিটা করছে। আমরা কি বেশি ভোটে জিতেছি, দুশো প্লাস ভোটে জিতেছি, তাই বলে আমাদের বিধানসভায় পপুলেশনটা বেশি আর বিজেপির পপুলেশনটা কম, তাই যা মর্জি সেটা করছে। মানে এটা বলা চলে একটা গণতন্ত্র হত্যা দিবস আজকের দিনটাকে ধরা উচিত। বিরোধী জাস্ট ভাবুন, যাদেরকে মানে কি বলবো ভালোবাসা দেওয়া দরকার, বিরোধী আছে বলে আজ ভারতবর্ষটা কথা না কথা এত ডেভেলপ হচ্ছে দিনকে দিন, আর সেই তাদের উপর কীভাবে অ্যাটাক করছে আপনারা ভাবতে পারছেন। মানে যা মর্জি তাই। এটা মনে হচ্ছে যে বিধানসভা বটে বলে রাজ্য বিধানসভা, আমার তো পুরা মনে হচ্ছে এটা তৃণমূলের পার্টি অফিস। পার্টি অফিসও বলা ভুল, এটা একটা পুরা বলা চলে তৃণমূলের গুন্ডা অফিস, গুন্ডাদের অফিস। মানে কি বলবো, যা মর্জি তাই করে মানুষদেরকে মারা হচ্ছে। এইটা যে তৃণমূল সরকারটা ভাবছে যে আমরা এখন ক্ষমতায় আছি তাই বলে যেটা মর্জি সেটা করতে পারি, এটা কিন্তু বুঝতে হবে। তৃণমূলও সব দিন কিন্তু ক্ষমতায় থাকবে না, ওই দিন কিন্তু এই তৃণমূল সরকারটাকেও কানতে হবে, এটা বুঝতে হবে। উনি যদি মনে করেন যে আমি ডিক্টেটারশিপ করি, এক নায়কত্ব করে তৃণমূল সরকারটা সারা জীবন পশ্চিমবঙ্গে থাকবে, এটা অসম্ভব, কবু সম্ভব নয়। এটা ভারতবর্ষ বটে। এটা এই সরকারটাকে বুঝতে হবে যে আমরা সর্বেসর্বা, আমরা সর্বদিন টিকে থাকবো, এটা অসম্ভব। আর যেদিন এই সরকারটার পতন হবে আপনারা ভাবুন, যারা বড় বড় লিডার উহাদের কথা ছেড়ে দিন, উহারা তো কি বলবো বিদেশে বড় বড় ঘর বানিয়ে রেখেছে, ছেলে মেয়েদেরকে বিদেশে পড়াচ্ছে, বিদেশে গিয়ে সেটেল হয়ে যাবে। কিন্তু যারা নিচু লেভেলের তৃণমূল কর্মী লোক, তাদের সঙ্গে কী অত্যাচারটা হবে আপনারা জাস্ট ভাবুন যেভাবে, কারণ এই তৃণমূল সরকারটা অত্যাচার করছে, বদলা তো মানুষজন নিবে কে, কারণ ক্ষোভের আগুনে মানুষজন জ্বলছে। এইসব ঘটনা যখন করছে এই তৃণমূল সরকারটার লোকেরা, ভাবুন যারা বিজেপির লোক, যারা আলাদা পার্টির লোক, তাদের মনে আগুন তো জ্বলছে। যেদিন এই সরকারটার পতন হবে, আমি বারবার বলছি, যেদিন এই সরকারটার পতন হবে সেদিন কিভাবে মানুষজন বদলা নিবে। কারণ এই সরকারটা যেভাবে ডিক্টেটারশিপ চালাচ্ছে, একনায়কত্ব চালাচ্ছে, যারা বিরোধী তাদের সঙ্গে যেভাবে অত্যাচার করছে, সরকারের পতন হবে কি? একটা সরকার না বিজেপিও দীর্ঘদিন সেন্ট্রাল থাকবে না মমতায়ও দীর্ঘদিন এই রাজ্যে থাকবে, একদিন হারতেই হবে। আর যেদিন হারবে কি হবে অবস্থাটা জাস্ট আপনারা ভাবুন। বলে না সে রাজায় রাজায় যুদ্ধ হয়, উলু খেকড়ার প্রাণ যায়, সেই অবস্থা হবে। যারা বড় বড় mamata banerjee, অভিষেক ব্যানার্জি, ওনারা তো বিদেশে যায় সেটেল হয়ে যাবে, কারণ হিউজ পরিমাণে দুর্নীতি এই সরকারটা, দুর্নীতির পর দুর্নীতি করেই যাচ্ছে। চাকরি চুরির ব্যাপারটা আপনারা জানলেন, এক হাজার কত আটশো ছজন দাগি প্রমাণিত হলো। এসএসসি নিজে মানল কি যে আমরা চুরি করেছি, এই তৃণমূল সরকারটা নিজে মানল যে আমরা চুরি করেছি, কয়লা চুরি, রেশন চুরি, চাকরি চুরি, এমন কিছু চুরি করে নাই। তাহলে কি যেদিন এই সরকারটার পতন হবে জাস্ট ভাবুন মানুষজন কিভাবে ক্ষোভটা উগড়িবেক, মানে বলার কিছু প্রকাশ রাখে নাই। বাংলাদেশের অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন। বাংলাদেশে শেখ হাসিনা যবে থেকে বাংলাদেশ ছেড়ে পেলিয়ে পালিয়েছে, শেখ হাসিনার যা যে লোকেরা যারা বাংলাদেশ ছিল তাদের অবস্থা আপনারা দেখেছেন কী হয়েছে। কাকুকে ঝুলিয়ে দেওয়া হয়েছে, মানে এমনভাবে মারা হয়েছে, মানে মুখে বলা সেই অবস্থা যদি এই সরকারটা রয়, কারণ এই সরকারটা জানিয়ে বুঝে একটা ডিকটেটারশিপ একনায়কত্ব চালাচ্ছে, আলাদা পার্টির লোকেদের সঙ্গে অত্যাচার করছে, এইটা কোথাও না কোথাও ভুল। আপনি ক্ষমতায় আছে মানে যে মর্জি সেটা করব, এইটা কিন্তু ভুল। আর যেভাবে দেখছেন মানে কিভাবে মারা হচ্ছে, এটা একটা বলা চলে গণতন্ত্র হত্যা দিবস, সংবিধান হত্যা দিবস। এইভাবে মানুষকে মারা হয়, উনি হাসপাতালে অ্যাডমিট হয়ে গেল। আপনারা মুখে মুখে যা করার তর্ক করুন করুন, আপনি ভুল আপনি ঠিক, মুখে মুখে তর্ক করুন, কিন্তু এভাবে মানুষদেরকে মারবেন কারণ কি আমরা ক্ষমতায় আছি, ক্ষমতায় আছি মানে যেটা মর্জি সেটা, ক্ষমতার অপব্যবহার করব। এটা পশ্চিমবঙ্গে কোথাও না কোথাও, আপনি পশ্চিমবঙ্গ বাদ দিয়ে আদার কোনো রাজ্যে এইরকম দেখতে পাবেন না, কোনো রাজ্যে দেখতে পাবেন না। আলাদা রাজ্যেও তো সরকার আছে, বিজেপির রাজ্যে আমি কথা বলছি না। আপনি এই সাইড তামিলনাড়ু যান, কেরালা যান, এই সাইডের রাজ্যগুলোতেও তো বিজেপি বাদ দিয়ে আলাদা পার্টি আছে, কিন্তু এইরকমভাবে বিধানসভার মধ্যে হয়। শুভেন্দু অধিকারীকে কী করা হলো, সাসপেন্ড করে দেওয়া হলো। আজকে কে অগ্নিমিত্রা পলকেও সাসপেন্ড করে দেওয়া হলো। আর বিধানসভার মধ্যে কি কোনো লাইভ টেলিকাস্ট দেখাতে পারবেন নাই, লেকিন কিন্তু কি লোকসভায় আপনি লাইভ টেলিকাস্ট দেখাতে পারবেন। বিধানসভার ভিতরে কি আপনি শুধু মমতা ব্যানার্জির এই ভিডিও দেখাতে পারবেন, বাকি আদার কারো ভিডিও দেখাতে পারবেন না। এবার mamata banerjee ঠিক বলছে নাকি ভুল বলছে যেটাই বলুক, শুধু ওনারই ভিডিও বিধানসভার ভিতরে আপনারা দেখাতে পারবেন, বাকি আদার অন্য কারো আপনি দেখাতে পারবেন না। মানে জাস্ট অবস্থাটা ভাবুন কীভাবে একনায়কত্ব চলছে। হিটলারের কথা আমি শুনেছিলাম যে উনি কীভাবে শাসন করতো, আজ পশ্চিমবঙ্গে নিজের চোখে দেখছি এই ঘটনাটার পরে। আর যখন শুনছি সত্যি জ্বলিয়ে যাচ্ছে, পুরো জ্বলিয়ে যাচ্ছে। এইভাবে একনায়কত্ব, এর ফল কিন্তু ভোগ করতে হবে। আমি বাস্তবে বলছি, এই ফল ভোগ করতেই হবে। কারণ একটা পার্টি দীর্ঘদিন ক্ষমতায় থাকতে পারে না, যেদিন হারিয়ে যাবে সেদিন আমি বারবার বলছি আপনাদেরও কিন্তু অবস্থা খারাপ হবে। এই জন্য সঠিকভাবে রাজ্য চালান, সঠিকভাবে বিধানসভার মধ্যে আপনারা জিতেছেন মানে যেটা মর্জি করবেন করবেন না, কারণ ফল একদিন না একদিন ভোগ করতে হবে। বাকি ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো লাগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইবার করবেন, তাহলে কি বহুত মোটিভেশন পাবো, লড়াইটা আপনাদের জন্য জারি রাখতে পারবো। জয় হিন্দ, জয় ভারত।